আপনার মালিকের সাথে যদি আপনার চুক্তি থাকে সেক্ষেত্রে আপনি অন্য জায়গায় কফাল হয়ে যেতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি দুটি সিস্টেমের কথা বলবো, যে দুটি সিস্টেমের কারণে আপনার মালিকের সাথে যদি আপনার চুক্তি থাকে সেক্ষেত্রে আপনি অন্য জায়গায় কফাল হয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি ইতিমধ্যে কিউআর মাধ্যম থেকে আপনাদেরকে বেশ কিছু তথ্য দিয়েছি, একবারে প্রমাণ লাইভ স্ক্রিনশট বলেন, ভিডিও বলেন, সব কিছু নিয়ে অনেকগুলো ভিডিও দিয়েছি, যেখানে অনেক বিষয় অনেকে জানতে চান। আমি প্রতিনিয়ত সে জানার তথ্যগুলো নিয়ে আপনাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে। আজকের ব্যতিক্রমে অনেক প্রবাসী ভাই আমাকে জানতে চেয়েছেন যে ভাই আমার মালিকের সাথে আমার কন্ট্যাক্ট আছে, সেক্ষেত্রে এখন কি আমি অন্য জায়গায় কফাল হতে পারবো কিনা? হ্যাঁ, ইনশাল্লাহ আপনি অন্য জায়গায় কফাল হতে পারবেন যদি আপনার মালিক আপনার একামা করতে ব্যর্থ হয়। অর্থাৎ আপনার মালিক যদি আপনার নির্দিষ্ট সময় একামা না করে, একামার মেয়াদ শেষ হয়ে যায়, শেষ হওয়ার পরও যে বাহাত্তর ঘন্টা পায় আপনার মালিক আপনার একামাটি করার জন্য, এরপরও যদি আপনার মালিক আপনার একামাটি করতে ব্যর্থ হয় সেক্ষেত্রে আপনি অন্য জায়গায় তলব দিয়ে কফাল হয়ে যেতে পারবেন। যদি আপনার চুক্তি থাকে আপনার মালিকের সাথে, সেই চুক্তির কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। যদি আপনার একামা করতে আপনার মালিক বা কোম্পানি ব্যর্থ হয়ে যায় সেক্ষেত্রে আপনি অন্য জায়গায় তলব দিয়ে কফাল হয়ে যেতে পারবেন। এই হলো সিস্টেম এক। দ্বিতীয়ত, অনেক প্রবাসী ভাই নক দিচ্ছেন যে আমার চুক্তি আছে, একামার মেয়াদ আছে, আমি সেক্ষেত্রে এখন কিভাবে কফাল হতে পারবো অন্য জায়গায়? দেখেন, যদি আপনার মালিকের সাথে আপনার চুক্তি থাকে, একামা থাকে, সেক্ষেত্রেও আরেকটি কন্ডিশন আছে যে যদি আপনার চুক্তির মেয়াদ শেষ পর্যায়ে থাকে, যেমন ষাট দিন বা নব্বই দিন এরকম অবস্থায় থাকে, আপনার চুক্তির মেয়াদ প্রায় শেষ পর্যায়ে, এরকম অবস্থায় থাকলেও আমি কিউতে সেই দিন একটি ভিডিও দিয়েছিলাম, যেখানে দেখিয়ে দিয়েছিলাম যারা এইভাবে কল হতে চান তাহলে এই সিস্টেমটা থেকে আপনাকে টার্মিনেট করতে হবে। সেই ভিডিওটা অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ভিডিওটি দেখে নেবেন। আপনি সেই চুক্তিটা তিন মাস বা দুই মাস থাকা অবস্থায় টার্মিনেট করে দিয়ে অন্য যে কোনো জায়গায় থেকে তলব দিয়ে আপনি অন্য যে কোনো জায়গায় কফাল হয়ে যেতে পারবেন। এ গেল দুই। আর একটু অপশনাল ওয়ে আপনাদেরকে বলে দিই যে সরকারের নিয়ম অনুসারে যদি আপনার মালিক একটানা তিন মাস আপনাকে বেতন না দেয়, তিন মাস যদি আপনাকে বেতন না দেয়, আপনার সাথে যে চুক্তির নিয়ম ছিল আপনাকে প্রতি মাসে যত টাকা করে বেতন দেওয়া হবে, সেই নিয়মগুলো যদি তিনি ভঙ্গ করেন তাহলে আপনি সেই প্রুফ দেখিয়ে অন্য যে কোনো জায়গায় কফাল হয়ে যেতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আজকের ছোট্ট একটি ভিডিও অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসীরা উপকৃত হতে পারে।